সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজ মুমিনের উপর সময় মতো ফরজ। নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর সময় মতো ফরজ। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো সাতাইশ নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت رسول الله صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله। নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের আমল কোনটি? নবীজির কাছে জানতে চাইলাম আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল কোনটি? নবী জবাব দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। এবার আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন। বলেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? আবার আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ। প্রশ্ন করা হলো, হুজুর এরপর সবচেয়ে পছন্দের আমল কোনটি? নবী বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার আনুগত্য করা, পিতা মাতার সেবা করা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর সবচাইতে পছন্দের আমল কোনটি? নবীজি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় কি করা? নিয়ত আসেনি সবার? কার কার আছে? আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিল জিহাদ ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ। তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়। জিহাদ আল্লাহর জান্নাতের দরজা সমূহের একটা দরজা হলো জিহাদ। যাই হোক, আলোচ্য বিষয়ে চলে আসে আমরা। বলেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? একজন শুধু নামাজ পড়া বলছে না, পুরাটা বলবেন। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটি? হ্যাঁ, পুরা। কারণ আপনারা যদি কোন শুধু নামাজ পড়া, কার আগামীকাল ফজর পড়বেন দশটায়, এই জন্য কি করতে হবে? সময় মতো। যদি কোন নামাজ পড়া, তো হে এগারোটায় ফজর পড়ে বলবে পড়ছি তো। সময় মতো নামাজ পড়ো। আপনি বাংলাদেশ থেকে প্লেনে উঠলেন, কথার কথা মাগরিব পরে, কোন নামাজ পড়ে? মাগরিব পরে প্লেনে ওঠার পর কোন দিকে যাবেন? কথার কথা সৌদি আরব রওনা করলেন। তো বাংলাদেশ থেকে সৌদি আরব কোন দিকে? পশ্চিম দিকে। আপনি একটু দূরে যাওয়ার পর দেখবেন সূর্য এখনো ডুবে নাই, অথচ বাংলাদেশে মাগরিব পরে ফেলছেন। এই কথাটা ভালো করে বুঝেন। বাংলাদেশে মাগরিব পরে প্লেনে উঠছেন, অথবা প্লেনে বসে আছেন, মাগরিবের সময় হয়ে গেছে, আপনি মাগরিব পরে ফেলছেন প্লেনে, ইতিমধ্যে প্লেন উইঠা পশ্চিম দিকে রওনা করছে, একটু পর দেখেন সূর্য ডুবে নাই। এক্ষেত্রে কি করবেন?
সূর্য ডুবে নাই মানে কি? তার মানে ওই এলাকায় এখনো মাগরিব হয় নাই। আপনার আর নতুন করে মাগরিব পড়া লাগবে না, একবারই নামাজ ফরজ, ওই আপনার ফরজিয়ত আদায় হয়ে গিয়েছে। কথাটা কি মনে থাকবে? হ্যাঁ, আমি সাধারণত সচরাচর মানে আমি তো এমনি প্রশ্নের উত্তর পারি না, দেও না, কিন্তু এটা ওই প্রেক্ষাপটে আইসা গেছে এই জন্য বলে দিলাম। আপনি বাংলাদেশ থেকে রওনা করলেন পশ্চিম দিকে, প্লেনে উঠলেন মাগরিব পরে, তো মাগরিব পড়ার পর আপনি প্লেন ছাড়লো, প্লেন ছাড়ার পর পশ্চিম দিকে সৌদি আরব রওনা করছে, কিছুক্ষণ যাওয়ার পর দেখেন সুবহানাল্লাহ এখনো সূর্য ডুবে নাই, আল্লাহু আকবার। তখন কি করবেন? সূর্য ডুবে নাই মানে এখনো মাগরিবের সময় হয় নাই, বাস আপনার নতুন করে আর মাগরিব পড়া লাগবে না, কারণ আপনি যেখানে ছিলেন সেখানে মাগরিবের ফরজ হয়ে গেছে আর আপনিও নামাজ সময় মতো পড়ে নিয়েছেন। এই জন্য সময় মতো নামাজ পড়ার প্রেক্ষিতে কথাটা আসছে, তাই বলে দিলাম। সময় মতো নামাজ পড়বেননি সবাই ইনশাআল্লাহ। একটি হাদিস শোনাই, শোনানোর পর আপনারা ডিসিশন নেবেন আসলে নামাজের প্রতি কতটা গুরুত্ব দেওয়া দরকার। সহিহ বুখারীর ছয়শো সাতাশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম মসজিদে অপেক্ষায় আছে, ইমাম সাহেব আসবে আমরা নামাজ পড়ব। ইমাম সাহেবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এশার নামাজের অপেক্ষা আছে। আলহামদুলিল্লাহ, একটু আগে আমরা কোন নামাজ পড়ছি? সাহাবীরা এশার অপেক্ষায়, নবী আসতেছে না মসজিদ। মসজিদ দূরেও না, পর্দাটা সরাইলেই মসজিদ, ঘর থেকে পর্দা সরাবে মসজিদ। নবীজি ঘরের সদস্যদেরকে জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, আচ্ছা সাহাবীরা কি নামাজ পড়ছে? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষায় আছে। নবীজি বললেন, দাউলি মাআন ফিল মিখদাব, পানি দাও, পাত্রের মধ্যে পানি দাও, আমি গোসল করব। ফাফআলনা ফাগতাসালা, আমরা পানি দিলাম, নবী গোসল করলেন। ওয়া যাহাবা লিয়ানুআ, আল্লাহ নবী গোসল করার পর মসজিদে রওনা করলেন। মসজিদ কিন্তু দূরে না, পর্দা সরাইলে মসজিদ। যেই মাত্র নামাজে যাওয়ার জন্য রওনা করলেন, ফাউগমিয়া আলাইহি, আল্লাহ নবী বেহুশ হয়ে গেলেন, প্রচন্ড অসুস্থ, বেহুশ হয়ে গেছে। সুম্মা আফাকা, হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর আল্লাহ নবী প্রশ্ন করলেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে কিনা? ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, তারা আপনার অপেক্ষা আছে। নবীজি আবার বললেন, দাউলি মাআন, পানি আনো। আবার আমার শরীর ধৌত করতে হবে, দুর্বলতা কাটাতে হবে, বেহুশি ভাব দূর করতে হবে, পানি আনো। আবার আমরা পানি দিলাম। ফাগতাসালা, আবার শরীর মোবারক তিনি ধৌত করলেন। ওয়া যাহাবা লিয়ানুআ, আবার মসজিদে যাওয়ার জন্য উদ্যত হলেন, রওনা করলেন। ফাউগমিয়া আলাইহি, আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার বেহুশ কয়বার হলেন? সুম্মা আফাকা সুম্মা লিত্তারাহি, সুম্মা আফাকা, অনেকক্ষণ পর নবীজির হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পর উসুল শাশির ছাত্ররা আসেনি? আচ্ছা, শরহুমিয়াতে আমেলের ছাত্ররা কই আছে? আচ্ছা, সুম্মা লিত তারাহি ফালিত তাকিব, যাই হোক, সুম্মা আফাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ ফিরে আসছে। কিছুক্ষণ পর যতটুকু সময় গেছে, এরপর হুঁশ ফিরে আসার পর আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা নামাজ পড়ছে? এই কথা বলার পর ঘরের সদস্যগণ জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষা করতেছে। নবীজি বললেন, দাউলি মাআন, আবার পানি আনো, আমি আমার শরীর আবার ধৌত করতে হবে, আমার বেহুশি ভাব দূর করতে হবে। আমরা আবার পানি দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের শরীর মুবারক ধৌত করলেন, বেহুশি ভাব দূর করার চেষ্টা করলেন। শরীর ধৌত করার পর যাহাবা লিয়ানুআ, আবার মসজিদে যাওয়ার জন্য রওনা করলেন। ফাউগমিয়া আলাই, আবার বেহুশ হয়ে গেছে। কয়বার? তিনবার। সুম্মা আফাকা, অনেকক্ষণ পর আবার হুশ ফিরে ফিরে আসছে। অনেকক্ষণ পর হুশ ফিরে আসার পর আবার জিজ্ঞাসা করলেন, আসাল্লান নাস, সাহাবীরা কি নামাজ পড়ছে? জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ হুম ইয়ান্তাজিরুনা লাক, তারা আপনার অপেক্ষায় আছে। প্রিয় মুসলমান ভাইয়ারা, আমরা নামাজের কথা বললে বলি লুঙ্গিটা সমস্যা, আগামীকাল শুরু করব নামাজ। হুজুর আজকে না, কালকে থেকে শুরু করি, কারণ উনি নিশ্চিত আগামীকাল পর্যন্ত দুনিয়াতে হায়াত পেয়ে যাবে। নাউজুবিল্লাহ। বাবাকে যদি বলা হয় সন্তানকে নামাজের কথা বলেন, কয় এখনো ছোট, বয়স একুশ শিশুটার। শিশুর বয়স কত? একুশ, বিশ। সন্তানকে নামাজের কথা বলেন, ছোট মানুষ থাক নামাজ ধরব, উনি বড় হবে তারপর নামাজ ধরব। বাবা সন্তানকে হাতে ধরে নাচের স্কুল, গানের স্কুলে নিয়ে যায়। বাবা সন্তানের ব্যাপারে বলে, থাক না, এই বয়সে এরকম করে, বড় হইলে সব ঠিক হয়ে যাবে। বয়স বিশ বাইশ চলতেছে, আর কবে বড় হবে আপনার সন্তান?
যে বাবা তার সন্তানের ব্যাপারে এইগুলা বলেন, সঠিক কাজ করেন নাই, সঠিকভাবে বাবার পরিচয় তুলে ধরতে পারেন নাই, আপনি বাবা হিসাবে সন্তানকে কিভাবে জাহান্নামের রাস্তা দেখাতে পারেন? আরে বাবা কখনো সন্তানকে তো জাহান্নামের রাস্তা দেখাতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিনবার বেহুশ হওয়ার পর সুম্মা ফাক, অনেকক্ষণ পর হুশ ফিরে আসছে। জিজ্ঞাসা করলেন নামাজ পড়ছে? কয় না, পড়ে নাই। নবীজি বললেন আমার পক্ষে আসলে আমার যাওয়া সম্ভব হচ্ছে না, আবু বকরের কাছে লোক পাঠাও, আবু বকরকে বলো ফাল্লিউসাল্লি বিন-নাস, সাহাবীদেরকে নামাজ পড়ায় দিতে, আমি এখানেই পড়ে ফেলতে হবে নামাজ। ফাতাহুর রসুল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রসুল আসছেন। এই রসুল দ্বারা এখানে অর্থ হলো সংবাদদাতা, দূত আসছে। রসুল মানে এখানে সংবাদদাতা আসছে। আসার পর বললেন ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া'মুরুকা আন তুসাল্লিয়া বিন-নাস। আবু বকর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলেছেন মানুষকে নামাজ পড়ায়া দিতে। আবু বকর সিদ্দিক বললেন ওয়াকানা আবু বকরিন রাজুলান রাকিকান, তিনি ছিলেন নরম মানুষ। হযরত ওমরকে বললেন ওমর সাল্লি বিন-নাস, মেহেরবানি করে আপনি নামাজটা পড়ায়া দেন। হযরত ওমর ফারুক বললেন আমি পারবো না। আনতা আহাক্কু বিযালিকা, আপনি বেশি যোগ্য, নবীজির পরে আপনিই বেশি যোগ্য, আপনি নামাজ পড়েন। এই হাদিস থেকে ইশারা আল্লাহ রসুল ইন্তেকালের পরে খলিফা আবু বকর হবে। সুবহান। কারণ আল্লাহ নবী তার অনুপস্থিতিতে ইমামতি করার জন্য কাকে কাকে বলতেছে? আবু বকর সিদ্দিককে। এখান থেকে বোঝা যায় নবীজির পরে খলিফা হবেন এই ব্যাপারে নবীর ইশারা আছে। কোন সাহাবী খলিফা হবে নবীর পরে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে অসুস্থ অবস্থায় ঘরে আস কয়েকদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করলেন, নামাজ পড়াইলেন। একদিন জোহরের সময় নবীজির শরীরটা একটু হালকা লাগছে, ওয়াজাদা মিন নাফসিহি খিফফাতা, শরীরটা একটু হালকা অনুভূত হওয়ার পর দুইজনের কাঁধে ভর করে মসজিদে গেলেন। সুবহানাল্লাহ। এই দুইজনের একজন ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আম্মাজান আয়েশা সিদ্দিকা হাদিসে বলছেন দুইজনের একজন আহাদুহুমা আল আব্বাস, একজন হলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। দুইজনের কাঁধে ভর করে মসজিদে গেলেন। মসজিদে যাওয়ার পর আবু বকর সিদ্দিক যখন টের পেলেন যে আল্লাহ নবী মসজিদে আসছে, তিনি ইমামতির জায়গা থেকে পিছনে আসতে চাইলেন। ওস্তাদ তার শিষ্যকে, নবী তার শ্রেষ্ঠ সাহাবীকে ইশারার মাধ্যমে ইঙ্গিত করে বললেন, আবু বকর ওখানেই থাকো। দুইজনের কাঁধে ভর করে মসজিদে ঢুকে বললেন, আজলাসানি ইলা জামবিহি, আবু বকরের পাশে আমাকে বসায়া দাও।
যাই হোক, হাদিস দ্বারা উদ্দেশ্য হলো, বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ানোর জন্য পড়ার জন্য পেরেশান হয়ে কয়বার বেহুশ হলেন? তিনবার। নামাজের টেনশনে জীবনে কে কয়বার বেহুশ হয়েছেন? নামাজ কাজা হয়ে গেছে বা পড়তে দেরি হয়েছে, বেহুশ হয়ে গেছে টেনশন যে আমার এরকম হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সময় মতো নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।